বলছে এই বাংলার পুলিশকে, তুমি যে পুলিশ অফিসার হিরণময় গোস্বামীকে এখানে প্রণাম করতে দেবে না, তো এই মর্মে তুমি একটা পাওয়ার অর্ডার দেখাও আগে আমাকে। কে তোমাকে এই পারমিশন দিয়েছে আমাকে গ্রেপ্তার করার? আর এখানে প্রণাম করা যাবে না, এটা কে বলেছে? এবং ও জোর গলায় বলছে, আমি উঁচু আওয়াজে বলছি, আমি উঁচু আওয়াজে বলছি, আমি এখানে প্রণাম করব, তোমার যা করার আছে করো। ভাইজান, বাংলার পুলিশ শুধু দেব না দেব না করছে আর এই কাজ করেই যাচ্ছে। আপনার মাথায় আমি এবার একটা খুব দামি জিনিস দেওয়ার চেষ্টা করছি। এই আদিনা মসজিদটা আদিনাথ মন্দির ছিল না মসজিদ ছিল সে কথা পরে বলছি। প্রথমত শুনেন, এই আদিনা মসজিদে গিয়ে তার পুজো করাটা কতটা আইনসঙ্গত আপনারা হয়তো সবাই জানেন না, তবে যারা শিক্ষিত মানুষ, খবরের সঙ্গে যারা যোগাযোগ রাখেন, যারা লেখাপড়া করেন, দেশ বিদেশের খবর রাখেন, তারা জানেন যে এই আদিনা মসজিদটা এখন শুধুমাত্র একটা স্মৃতিসৌধ, মানে এটা পর্যটন কেন্দ্র। যে ইএসআই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এখানে একটা নির্দেশনামা আছে, আর এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নির্দেশনামা হচ্ছে যে এই এই মানে কি বলে আদিনা মসজিদে, এই স্মৃতিসৌধতে কোনো জাতির মানুষ, কোনো সম্প্রদায়ের মানুষ কোনো প্রকার ধর্মীয় রীতিনীতি, ধর্মীয় আচরণ পালন করতে পারবে না। আর যদি কেউ এটা করে তাহলে এটা হবে দণ্ডনীয় অপরাধ। তাহলে এই যদি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিধান হয়, এই যদি ইএসআই এর নির্দেশ হয়, তাহলে সেই জায়গাতে উত্তরপ্রদেশ থেকে হিরণময় গোস্বামী এসে জোর গলায় কথা বলে পুজো করলো, আর পশ্চিম বাংলা সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করলো না কেন? এ ভাইজান, যারা মুসলমানরা আমরা বলছি আমাদের অমুক নেতা ভালো আমাদের জন্য কাজ করে, আমাদের অমুক নেতা ভালো আমাদের জন্য কাজ করে, আপনি এখনো মূর্খের রাজ্যে বাস করছেন। বিবেক খোলেনি আপনার, কেউ আপনার নয়, সবাই আপনাকে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করছে। ভাইজান, উচিত ছিল রাজ্য সরকারের রাজ্য সরকারের পুলিশের যে যেহেতু এখানে নির্দেশনামা আছে যেখানে কেউ কোনো ধর্মীয় আচরণ করতে পারবে না, সেই হেতু এই আইনের ধারায় মামলা রুজু করে ওই হিরণময় গোস্বামীকে গ্রেপ্তার করে তার উপরে আইনি কারওয়াই করা, কিন্তু তা পুলিশ করেনি। ভাইজান, এটা কেন ঘটলো একটুখানি মাথায় রাখবেন। মাত্র দু তিন মাস পরে বা দু এক মাস পরেই আমাদের সামনে লোকসভা ভোট।
একটা দল চাইছে এমন একটা উস্কানিমূলক কাজ করো, এমন একটা ধর্মীয় আগুনে ঘি ঢেলে দাও এমন ভাবে সেখানে যেন ধর্মীয় আগুনে হিন্দু আর মুসলমান জ্বলে, হিন্দু আর মুসলমান জ্বলে, তখন হিন্দু কটা একদিকে হবে, মুসলমান কটা একদিকে হবে, এই হিন্দু ভোটগুলো সব আমরা পেয়ে যাব। এটা হচ্ছে তাদের আসল চক্রান্ত। আর আমাদের নেতা মন্ত্রীরা, অর্থাৎ বাংলার যাদের শাসন ক্ষমতায়, এরা চুপ আছে কেন? এরা চুপ এই কারণে আছে যে কিছু বলতে যাস না, বললে আমাদেরও ভোট কেটে যাবে। এই মুসলমান, কখন বুঝবেন আপনি আপনার অস্তিত্বটাকে? শুধু সুর দিয়ে গান শুনলে আর জালসা শুনলে হবে না। শুনেছেন আদিনা মসজিদ? আদিনা মসজিদটা কোথায় বলুন তো? মালদায় পান্ডুয়া বলে একটা জায়গা আছে। যদিও এই পান্ডুয়া জায়গাটার নাম আগে পান্ডুয়া ছিল না, এই জায়গাটার নাম ছিল ফিরোজাবাদ। এই ফিরোজাবাদকে চেঞ্জ করে দিয়ে তার নাম রাখা হয়েছে পান্ডুয়া। যেমন উত্তরপ্রদেশে মুজাফফরনগরের মুজাফফরনগরের নাম চেঞ্জ হলো, ওই রকম ভাবে এই পান্ডুয়া জায়গাটার আগের নাম কি ছিল বললাম? ফিরোজাবাদ। এই পান্ডুয়াতে একটা বিশাল মসজিদ আছে, যে মসজিদটাকে বলা হয় আদিনা মসজিদ। এখন এটাকে দাবি করা হচ্ছে যেটা আদিনা মসজিদ নয়, এটা হলো আদিনাথ মন্দির। আপনারা দেখেছেন। আর ফেসবুকে কয়েকজন আমাদের বক্তাদের মুখ থেকেই শুনলাম যে লোকটা নাকি দিল্লি থেকে এসেছে, আর একজন বক্তা বলছে যে লোকটা মহারাষ্ট্র থেকে এসেছে। কথাগুলো একটাও সঠিক নয়। ভালো করে শুনুন, কথা বুঝতে হবে। এই আদিনা মসজিদে যেই ধর্মরাজ, যার নাম হচ্ছে হিরণময় গোস্বামী, তিনি যোগীরাজ্য উত্তরপ্রদেশ থেকে, বৃন্দাবন থেকে এখানে এসেছেন। আর এখানে এসে তিনি দাবি করছেন যে এখানে যেহেতু গণেশের ছবি আছে, শিবলিঙ্গ আছে, অনেকগুলো আমাদের দেবদেবীর মূর্তি আছে, এখানে আমরা পুজো করব। এবং পুজো অলরেডি তিনি করেছেন, যারা দেখেছেন তারা দেখেছেন, অলরেডি মন্ত্র পড়েছেন। ঘটনাটা কেন বলছি, কারণ আছে। এই আদিনাথ মন্দিরে পুজো পাঠ শুরু করলেন উনি। আমাদের পশ্চিমবাংলার পুলিশ তাকে বাধা দিল যে না, এখানে আপনি প্রণাম করতে পারবেন না, এখানে কোনো প্রকার ধর্মীয় আচরণ আপনাকে করতে দেওয়া হবে না। আপনারা দেখবেন ওই সময় হিরণময় গোস্বামী যে মেজাজ নিয়ে কথা বলছিল আর যে উঁচু আওয়াজে কথা বলছিল, সেই সময় তার সামনে বাংলার পুলিশকে খুব অসহায় মনে হয়েছে। এমন ভাবে কথা বলছে বাংলার পুলিশ, সে যেন অসহায়। কি বলছে জানেন হিরণময় গোস্বামী? এবার আপনাকে নিয়ে যায় আদিনা মসজিদটা মন্দির ছিল না মসজিদ, একটু ইতিহাসের কাছে নিয়ে যেতে হবে।
ভাইজান, আপনারা জানেন, যারা ইতিহাস পড়েছেন, যে বারোশো তিন সালের আগে বারোশো তিন সালের আগে আমাদের এই বাংলাকে শাসন করেছে পাল বংশের লোকেরা, সেন বংশের লোকেরা। বারোশো তিন সালের পর থেকে নিয়ে প্রায় চোদ্দশো চোদ্দ সাল পর্যন্ত এই সময়টায় বাংলাকে শাসন করেছে মুসলমানেরা। কি ভাই, এই কথাগুলো বলবো না সুর দিয়ে বক্তব্য রাখতে লাগবো, কোনটা চাইছেন? আপনাদের খোরাক কি? তো ওই ভাইগুলো দাঁড়িয়ে না থেকে একটু বসেন, কষ্ট করে বসার জায়গা হবে না? কমিটিকে বলছি একটু কোনো রকম চেষ্টা করুন এদের বসার, কিছু খড় পাতা বা আর কিছু দিয়ে একটু এনাদের বসার বসার ব্যবস্থা করে দিন। এদিকে তাকান, তেরোশো চৌষট্টি সাল, সালগুলো মনে রাখুন, তেরোশো চৌষট্টি সালে এই বাংলার রাজা হন সেকান্দার শাহ। ইনি ছিলেন ইলিয়াস শাহ গোত্রের লোক। এই সেকান্দার শাহ তেরোশো চৌষট্টি সালে আদিনা কমিশন নামে একটা কমিশন গঠন করেন আদিনা মসজিদ তৈরি করার জন্য। এই আদিনা মসজিদটা তৈরি হবে কার মডেলে, কোন আদলে হবে? সিরিয়াতে একটা মসজিদ আছে যার নাম হলো উমাইয়া মসজিদ। নাম শুনেছেন মসজিদটার? সিরিয়ায় একটা মসজিদ আছে যার নাম হলো উমাইয়া মসজিদ। এই উমাইয়া মসজিদের মডেলে, উমাইয়া মসজিদের আদলে এই আদিনা মসজিদ তৈরি হবে। মসজিদ তৈরির কাজ শুরু হয়ে গেল তেরোশো চৌষট্টি সালে, শেষ হলো তেরোশো পঁচাত্তর সালে। এই চৌষট্টি থেকে পঁচাত্তর কত হচ্ছে? এগারো বছরে আদিনা মসজিদ তৈরি হলো। ভাইজান, এবার সিকান্দার শাহ যখন তিনি মারা গেলেন, তারপরে ফিরোজ শাহ আসলেন, তারপরে বায়েজিদ শাহ আসলেন, এমনি করে করে একের পর এক রাজা পরিবর্তন হতে থাকলো। এই ঘটনাগুলো কেন বলছি জানেন? যে আমার হিন্দু ভাইরা যে দাবি করছেন যে ওখানে গণেশের মূর্তি আছে, ওখানে শিবলিঙ্গ আছে, তাদের দাবিটা মিথ্যা নয়, মিথ্যা নয়। ওখানে সত্যি কিছু মূর্তি আছে এবং গণেশের মূর্তি আছে, কিছু ভাস্কর্য আছে, সেখানে শিবলিঙ্গ আছে, কিন্তু এগুলো এলো কোত্থেকে, কিভাবে এলো? এইটা আপনাকে জানানোর জন্য, জাতির সামনে এই সত্যটাকে তুলে ধরার জন্য আপনার সামনে ঘটনাটা বলছি। এইভাবে একের পর এক রাজা এলো, বাদশাহ এলো, চেঞ্জ হয়ে গেল। চোদ্দশো চোদ্দ সাল পর্যন্ত মুসলিম নবাবদের রাজ চলল। চোদ্দশো পনেরো সালে একজন রাজা হলেন যার নাম হচ্ছে আপনার গণেশ সেন, এ সেন বংশের লোক গণেশ সেন। এই গণেশ সেন চোদ্দশো পনেরো সালে রাজা হওয়ার পর, বাদশাহ হওয়ার পর সে এবার করলো কি, বিভিন্ন মূর্তি আর কি বলে ভাস্কর্য আর গণেশ মূর্তি বলেন আর শিবলিঙ্গই বলেন, এই কারুকার্যগুলো এই রাজা গণেশ করেছিল। ভাইরা আমার, এখানে আদৌ মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়নি। তারপরেও তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি যে মুসলমান শাসকেরা মন্দির ভেঙে মসজিদ করেছিল। এবার আমি ওই হিরণময় গোস্বামীকে এই বার্তাটা দিতে চাইছি যে যদি সত্যি এটা মন্দির ভেঙে মসজিদ হয়, মানে আদিনাথ মন্দিরটাকে ভেঙে দিয়ে আদিনা মসজিদ হয়, তাহলে আপনি এখানে পান্ডুয়াতে এলেন কেন? পান্ডুয়ায় আসলেন কেন? কলকাতার হাইকোর্ট নয়? আপনি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করুন যে মালদা পান্ডুয়াতে যে মসজিদটা আছে এটা মসজিদ নয়, এটা আদিনা মন্দির, আদিনাথ মন্দির। কলকাতাতে আপনার না পোষায়, আপনি দিল্লিতে সুপ্রিম কোর্টে মামলা করুন। এখানে আসবেন কেন? আসবেন কেন? এই লোকটার আসার উদ্দেশ্যটা হচ্ছে এই যে এই বাংলার যে শান্ত পরিবেশ, হিন্দু মুসলমান যে মিলেমিশে বসবাস করছে, এই হিন্দু মুসলমানের মধ্যে মানে কি বলে উস্কানিমূলক একটা কর্ম করে দেওয়া, যাতে হিন্দুদের রক্তটা উত্তপ্ত হয়ে যায়, আর তখন তারা এই মসজিদটাকে মন্দির হিসাবে দাবি করতে শুরু করে, তখন মুসলমানদেরও রক্ত উত্তপ্ত হবে, আর দুই দলের রক্ত যখন উত্তপ্ত হয়ে যাবে তখন এরা সংঘর্ষ বেঁধে মানে সংঘর্ষে লিপ্ত হয়ে যাবে, আর সংঘর্ষে যখন লিপ্ত হয়ে যাবে তখন এই আমরা যে গর্ব করতাম যে এটা নেতাজির বাংলা, এটা সুভাষচন্দ্র বোসের বাংলা, এটা কি বলে ক্ষুদিরামের বাংলা, এটা কাজী নজরুল ইসলামের বাংলা, এই গৌরবগুলো সব শেষ হয়ে যাবে। ভাইজান, যাই হোক, এই হচ্ছে আদিনা মসজিদের ইতিহাস। এবার আপনাদের সামনে আমি আমার মূল বিষয়ের দিকে যাচ্ছি, যে বিষয় নিয়ে আলোচনা করব ভাবছিলাম, কিন্তু পরিবেশের দিকে তাকিয়ে চিন্তা করছি যে বিষয়টা আলোচনা করব না করব না। কারণ যে বিষয় নিয়ে আলোচনা করব, এই অসুখটা আমার মন বলছে যে এই গ্রামটার নাম কি ভাই? ফারসা। পার্শ্ববর্তী গ্রাম মনে হয় শাহবাজপুর, তারপরে একটা গ্রাম আছে অদত্তনগর, তারপর আছে ভবানীপুর। তা আশেপাশের যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে যদি সার্ভে করা যায় তাহলে দেখা যাবে যে একশোটা যদি ফ্যামিলি আছে তো পঁচানব্বইটা ফ্যামিলি এই পাপটার সঙ্গে জড়িত। আমি যে পাপটা নিয়ে আপনার সামনে আলোচনা করব ভাবছি, পঁচানব্বইটা ফ্যামিলি এই পাপের সঙ্গে জড়িত। তাহলে যখন জনসংখ্যাটা বেশি ছিল তখন যদি এই পাপের কথাগুলো তুলে ধরতে পারতাম তাহলে হয়তো উপকার বেশি হতো। তো যাই হোক, আপনারা কি যারা এখন যতগুলো লোক বসে আছেন এই মানুষগুলোকে আমি প্রথমে বলেছি একটা কাজ করতে হবে আর একটা কাজ ছাড়তে হবে, তাহলে লাভ কি হবে? আপনাদের ধন বাড়বে। আপনারা কি কাজ দুটো শুনতে চান?
কিছু বলেন না যে, শুনতে চান? কি কাজটা ছাড়বেন আর কি কাজটা করবেন এটা শুনতে চান না? আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের ইচ্ছা যে আমার যেন টাকা বাড়ে। একটা খ্যাপা পাগলা যে খ্যাপা, ও জানে যে সকাল হলে আমাকে ভিক্ষা চাইতে হবে, ওর দশ টাকা আছে তো কুড়ি টাকা পুঁজি বানাতে হবে ওকে। তাহলে প্রত্যেকটা মানুষ টাকা বাড়াতে চায়, আপনারাও টাকা বাড়াতে চান। তাহলে যে কাজটা ছাড়তে বলবো ছাড়বেন তো ইনশাআল্লাহ? ছাড়বেন? হাত তুলেন দেখি কে কে ছাড়বেন যে ইনশাআল্লাহ ছেড়ে দেবো। আর আপনারা ছাড়বেন না? আল্লাহ। এখন তো কাজের কথাটা বলিনি, কি কাজ ছাড়তে হবে এ কাজটা বলিনি। এখন যদি বলি আপনারা হয়তো বলবেন যে মাওলানা যত কাজ বলবেন ছেড়ে দেবো, কোনো ব্যাপার নেই। কিন্তু আমার মা খালারা বলবে যে সব কাজ ছাড়তে বলেন, সিরিয়াল দেখাটা ছাড়তে বলিয়েন না, এটা ছাড়বো না। আর এই যুবক ছেলেরাকে যদি বলি, তো এরাকে যদি বলি, তো এরা মনে মনে বলছে যে মাওলানা সব কাজ ছাড়তে বলেন কিন্তু ফ্রি ফায়ার ছাড়তে বলিয়েন না, এটা ছাড়া যাবে না, ফ্রি ফায়ার ছাড়া যাবে না, ওইগুলো কিচ্ছু ছাড়তে বলবো না। একটা কাজ আপনাকে ছাড়তে বলবো, যেই কাজটা ব্যাপক হারে এখন সমাজে ছেয়ে গেছে। আর একটা পাপ যখন ব্যাপক হারে সমাজে ছেয়ে যায়, তখন ওই পাপটাকে আর মানুষ পাপই মনে করে না, ওর মনে হয় না যে আমি এটা পাপ করছি। একটা পাপ করে করে মানুষ এমনভাবে অভ্যস্ত হয়। আমি আপনাদের জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো, আপনাদের এই এলাকায় বা গ্রামে মেয়ে ছেলেরা বন্ধনের লোন নেই? লেয়? হ্যাঁ না না নেই। আমি মনে মনে ভাবছিলাম যে বন্ধন লোন মনে হয় আমাদের বাংলাতেই নেই, তা আপনাদের ঝাড়খণ্ডেও নেই, বন্ধনের লোন নেই। আচ্ছা, বন্ধনের লোনে আপনি পঞ্চাশ হাজার টাকা নিলেন, ওই পঞ্চাশ হাজার টাকাটা যখন আপনি শোধ করছেন তো পঞ্চাশ হাজারই লাগে না বেশি লাগে? বেশি লাগে। এই বেশিটার নাম কি বলেন তো? বেশিটার নাম সুদ। দু তিনটা লোক বলছে, আর বাকি লোকগুলো বলছে মাওলানা আপনি যা বলবেন না, আমরা অত খ্যাপা নয়, সুদ বলবো না। কিছু লোক বলছে এটার নাম সুদ নয়, এটার নাম হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট ইংরেজি কথা। এ ভাই, নাম বদলে দিলে বৈশিষ্ট্য বদলায় না, এটা জেনে রাখবেন। একটা চোরের নাম যদি মাওলানা রেখে দেন তো আর চুরি স্বভাব বদলাবে না। তাহলে এই সুদটাকে আমি আপনি ইন্টারেস্ট বলি আর লভ্যাংশ বলি আর যাই বলি না কেন, বা বেনিফিট অফ মানি বলি, যেটাই বলি না কেন, সুদটা সুদ। আচ্ছা বলেন তো, যারা এখন বন্ধন লোন অ্যাভেলেবেল ভাবে নিচ্ছে, এরা কি এটাকে বড় পাপ মনে করছে? মনে করছে? করে না। এরা যদি এটাকে বড় পাপ মনে করতো তাহলে লোন নিত? নিত না।
এ তো গেল মেয়ে ছেলেদের কথা। এবার আসি যারা একটু বড় লোক মানুষ, মানে মধ্যবিত্ত আর কি। ও একটা সিমেন্টের দোকান খুলবে, হার্ডওয়ারই খুলবে। তা হার্ডওয়ারের দোকান খুলবে, তো দেখছি আমার পুঁজি আছে বাড়িতে দশ লাখ টাকা, তো আমি তো একটা বেকার ছেলে, পনেরো লাখ টাকার লোন নিয়ে নিই। কথা মিথ্যা না সত্য বলছি বলুন? লোন নিচ্ছে না নাই না? নিচ্ছে। আবার কিছু মানুষ গ্রামে গ্রামে গোষ্ঠী তৈরি করেছে, পুরুষ মানুষেরা, মেয়েরা তো গোষ্ঠী করছে আমাদের বাংলায়, কিন্তু পুরুষ মানুষেরা দশ জন বিশ জন একসঙ্গে হয়ে একটা ট্রাস্ট গঠন করেছে, আর ওর মাধ্যমে ওরা টাকা একসঙ্গে জড়ো করে জমা করে ওখান থেকে টাকা মানুষকে ঋণ হিসাবে দিচ্ছে। আর সেখান থেকে কেউ আট পার্সেন্ট সুদের হার, কেউ সাড়ে আট পার্সেন্ট সুদের হার, কেউ দশ পার্সেন্ট সুদের হার, এভাবে সুদ নিচ্ছে। আপনার এদিকে এগুলো আছে? আছে। আচ্ছা, আর কিছু মানুষ যারা পয়সাওয়ালা লোক, গরিব মানুষ যদি তার কাছে টাকা ধার চাইতে যাচ্ছে, তো ওকে টাকাটা ধার দিচ্ছে আর বলছে ছ মাসের মধ্যে টাকা দিতে হবে। ছ মাসের মধ্যে টাকা যদি দিস তাহলে মানে সौ প্রতি দশ টাকা লাভ দিতে হবে। সুদ বলছে না, সौ প্রতি দশ টাকা লাভ দিতে হবে। ছ মাস যদি পেরিয়ে যায়, মানে ছ মাস একদিন হয়ে যায়, তাহলে আবার দশ পার্সেন্ট বেড়ে যাবে। তারপরে এটার মেয়াদ থাকবে একেবারে এক বছর পর্যন্ত, এক বছর একদিন যদি হয়ে যায় আবার দশ পার্সেন্ট বেড়ে যাবে। এইরকম করে পুরো সমাজটা সুদি কারবারে ছেয়ে গেছে, অথচ মানুষ এটাকে কোনো পাপই মনে করে না। এই পাপটা কত বড় পাপ এটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি, আর এই পাপটাই আপনাদের আমি ছাড়তে বলবো। আপনারা কি বুঝতে পেরেছিলেন? ভয়ে হাত তুলেননি, হ্যাঁ, যে কি ছাড়তে বলবে। যদি এই পাপ ছাড়তে না পারেন, এটা কিসের উন্নতি কল্পে জালসা? কবরস্থান। মরার পরে কোথায় যেতে হবে? কবরে। আপনি কবরে যাননি বলে জাহান্নামে যাননি। কথা বুঝাতে পারি না মনে হয়। যদি সুদি কারবারটাকে ছেড়ে দিতে না পারেন তাহলে আপনি অলরেডি জাহান্নামে চলে গেছেন, খালি মরেননি ওই জন্য যাননি, মরলেই যেতে হবে। কাবা ঘরের ইমামও যদি একটা সুদখোরের জন্য দোয়া করে, ওকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। কেন? সুদ কত বড় পাপ, একটা হাদিস শোনাচ্ছি আপনাকে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন কাদের উপরে?
আকেলার রেবা, যারা সুদ খায়, যারা মানুষকে ঋণ দেয় আর ঋণ দিয়ে সেখান থেকে কিছু লাভ গ্রহণ করে, সেটা এক টাকাই হোক অথবা পাঁচ টাকাই হোক, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অভিশাপ করছেন ওই সমস্ত মানুষগুলোর জন্য। আকেলার রেবা, যারা সুদ খায় এদের উপরে নবীজি লানত করেছেন, এদের উপরে নবীজি অভিশাপ করেছেন। আর নবীজি যাদের উপরে অভিশাপ করে দিয়েছেন ওই সমস্ত মানুষগুলো জীবনে শান্তিতে থাকতে পারে না, ওই সমস্ত মানুষগুলোর ইহকাল পরকাল কোনোটাই সুখময় হতে পারে না। আপনারা মনে মনে বলবেন যে মাওলানা যাক, এক নম্বরে যে লোকটার কথা বললেন ও হলো সুদখোর, তো আমরা বেঁচে গেলাম, আমরা তো সুদ খাই না। যে যারা বন্ধনের লোন স্ত্রীকে লাগাচ্ছেন, আপনার পিছনে আমি আসছি, একটু ধৈর্য ধরেন। কিন্তু এখন মনে মনে আপনারা বলছেন যে আল্লাহ নবী অভিশাপ করেছেন কার উপরে? আকেলার রেবা, যে লোকটা সুদ খায় তার উপরে। দ্বিতীয় নম্বরে কার নাম বলছেন?